অফার অফার অফার, আমাদের দোকানে চলছে এয়ারবাডস এর উপরে বিশেষ অফার। আমাদের যে এয়ারবাডসটা আছে এটা হচ্ছে গিয়ে এয়ারবাডস প্রো, এটা হচ্ছে গিয়ে আপনার দুবাই ভেরিয়েন্ট, এনএমসি 100%। এটা আপনার ব্ল্যাক কালার যেটা ম্যাট, এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 950 টাকা, কিন্তু আমাদের অফার প্রাইস মাত্র 650 টাকা। এবং যেটা আছে হোয়াইট কালার যেটা, এটার প্রাইস হচ্ছে 750 টাকা রেগুলার প্রাইস, কিন্তু আমাদের এখন অফার প্রাইস মাত্র 550 টাকা। এই অফার চলবে আজকে এবং কালকে। যদি আমাদের পটুয়াখালী বাহির থেকে কেউ নিতে চান, আমাদের দোকান তো পটুয়াখালীতে সদরে পানামার পশ্চিম পাশে। যদি আমাদের মানে পটুয়াখালী বাইরে থেকে যদি কেউ নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভাইয়া এয়ারবাডটা তো?
জি ভাইয়া, এয়ারবাডস আছে, কোনটা লাগবে?
দেখান ভাইয়া, আপনার দোকানে সবচেয়ে বেস্ট আছে কোনটা, ওইটাই দেখান।
জি ভাইয়া, আমি দেখাচ্ছি তো। জি ভাই, আমাদের এখানে সব থেকে যেটা মানে ভালো প্রোডাক্ট ইয়ারবাডস এর ভিতরে, এটা হচ্ছে কি আপনার অ্যাপেলের কপি, এনএনসি আছে। আপনার এটা রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 850 টাকা, কিন্তু আমাদের আজকে এবং কালকে রাত 10টা পর্যন্ত অফার প্রাইস হচ্ছে গিয়ে 550 টাকা এই সাদাটা যেটা হোয়াইট। আর আপনার এই যে ব্ল্যাকের যেটা আছে এটা ম্যাট, এটা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস 950, আর এখন কিন্তু আমাদের অফার প্রাইস মাত্র 650 টাকা। এখন আপনি মানে একুরেট টাইমে আসছেন, মানে আমাদের অফার চলতেছে এগুলোর উপরে।
আরে কি কোন ভাই, তাহলে আমি মনে হয় ভালো সময় আইছি, আমার তো চান কপাল ভাই। আমি তো একটা নিতে আইছিলাম, কিন্তু এখন আমি চিন্তা ভাবনা করছি বউরও একটা কিনে দেবো, দুইটা নেবো এখন ভাই।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি দুইটি প্যাক করে দিচ্ছি। এ ভাই নিয়ে যান, আবার আইসেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ, আবার আসবো।
আমাদের ভালোবাসার মানুষগুলো, আপনারা যদি এই অফারটা নিতে চান তাহলে অবশ্যই আজকে এবং কালকের ভিতরে আমাদের দোকানে আসতে হবে। এবং কি আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আমাদের মানে আউট মানে পটুয়াখালীর বাইরে থেকেও যদি কেউ নিতে চান তাহলে আমরা দিতে পারবো, সমস্যা নেই। আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাদের বাসায় পৌঁছে দেবো। সেক্ষেত্রে হয়তো বা ডেলিভারি চার্জ অ্যাড হবে এর সাথে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।